Presidential medal of freedom, এই তিনটা পুরস্কার পেয়েছে পৃথিবীতে সাতজন, Albert Einstein, Nelson Mandela, Desmond Tutu, এই ধরনের সাতজন, তিনি তার মধ্যে একজন। তো তার এইরকম একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে কার্যত বাংলাদেশকে ট্রিলিয়ন ডলারের একটা ব্র্যান্ডিং করে দিয়েছে। তিনি যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা সরকারের প্রধান, এইটা বিশ্ববাসীর জানার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় চলে গেছে। আমরা জানি না এটা আমরা কতদিন ধরে রাখতে পারবো, নানা রকম ষড়যন্ত্র আছে, চলছে, কিন্তু তিনি এবার যে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে এখানে আসছেন, আগে যখন অন্য প্রধানমন্ত্রীরা আসতো বলেছি যে তাদের বক্তব্য শোনার জন্য লোক ভাড়া করে আনার মতো করে প্লেন ভর্তি করে আনতে হতো। আমরা জানি যে প্রফেসর Younus এর বক্তব্য শোনার জন্য পৃথিবীর বহু দেশে শত শত ডলার প্রবেশ ফি দিয়ে মানুষ বক্তৃতা শুনতে যায়। তো এবার নিঃসন্দেহে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে সেই ঘটনা ঘটবে।